নবাব বাংলাদেশ ফুটবলের এক আক্ষেপের নাম। হামজা, সমিত, জামাল, ফাহমিদুলদের মতো হতে পারতেন সবার কাছে ভালোবাসার পাত্র, কিন্তু কোথায় হারালেন সেই নবাব? কোন অপশক্তি তাকে আটকালো বাংলাদেশ ফুটবল দলের হয়ে মাঠ মাতাতে? মাত্র ১৮ বছর বয়সে কাতারের অ্যাসপারায় একাডেমিতে ফুটবল জীবন শুরু নবাবের। এই একাডেমি থেকেই উঠে এসেছেন কাতারের জাতীয় দলের অধিকাংশ খেলোয়াড়। নবাবও তাদের মতোই স্বপ্ন দেখেছিলেন নিজের দেশের জার্সি গায়ে চাপিয়ে মাঠ মাতাবেন। কাতার লিগের শক্তিশালী দল আল দুহাইলের হয়ে খেলেছেন অনূর্ধ্ব ২৩ ও সিনিয়র দলে। এরপর দেশের টানে পাড়ি জমান বাংলাদেশে, যোগ দেন বসুন্ধরা কিংসে। এখান থেকেই শুরু হয় তার স্বপ্নভঙ্গের যাত্রা। নবাব ছিলেন একজন প্রকৃত লেফট উইঙ্গার, কিন্তু প্রথম মৌসুমেই ভুল পজিশনে খেলানো হয় নবাবকে। কখনো খেলানো হয় সেন্ট্রাল মিডফিল্ডে, কখনো রাইট উইংয়ে। একটা খেলোয়াড়কে নিজের জায়গায় না রেখে বারবার পজিশন বদল করে তার কাছ থেকে কিভাবে সেরাটা আশা করা যায়? গেম টাইমও ছিল নামমাত্র। ৩ ম্যাচে ৮, ২০, ২২ মিনিট। এভাবেই কখনো কখনো মাঠে নামানো হতো নবাবকে, কখনো আবার বেঞ্চে বসিয়ে রাখা হতো পুরো ম্যাচ। যিনি কাতারের মতো জায়গা থেকে তৈরি হয়ে এসেছেন তাকেই ঠিকঠাক একটা সুযোগ দেওয়া হয়নি। পরের বছর ধারে মুক্তিযোদ্ধা ক্লাবে পাঠানো হয় নবাবকে। সেখানে মাত্র ১০ ম্যাচেই ৩ গোল ও ৩ অ্যাসিস্ট করে দেখিয়ে দেন সুযোগ পেলে কি কি করতে পারেন। এরপরও জাতীয় দল থেকে ডাক পাননি তিনি। অন্যদিকে যারা মৌসুম জুড়ে ২০-২২ ম্যাচ খেলে ১-২টা গোল করে তারাই জায়গা পায় দলে। বোঝার বাকি থাকে না জাতীয় দলে সুযোগ পেলে পারফরমেন্সের চেয়েও বেশি দরকার ছিল অন্য কিছুর, যা নবাবের ছিল না। নবাবের ক্যারিয়ারে সবচেয়ে বড় আঘাত আসে যখন শেখ জামালের কোচিংয়ে তাকে প্রতিটি ম্যাচেই খেলানো হয় ভিন্ন ভিন্ন পজিশনে। একটিবারের জন্য তার মেইন পজিশনে লেফট উইংয়ে খেলানো হয়নি। বড় কথা হলো ১৪ ম্যাচে একবারও তিনি ৯০ মিনিট মাঠে ছিলেন না। সব মিলিয়ে একটা সম্ভাবনাময় ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় শুধুমাত্র ভুল ব্যবস্থাপনায়, দৃষ্টিভঙ্গির সংকট আর syndicate এর কারণে। নবাব হাল না ছেড়ে চেষ্টা করেছিলেন, কিন্তু বারবার অপমানিত আর অবহেলিত হতে হতে একসময় ফিরেই যান কাতারে। বর্তমানে কাতারের সেকেন্ড ডিভিশনের ক্লাব লুসাইল ক্লাবে আছেন নবাব। বয়সটা হয়ে গেছে ২৬, আগের মতো তরুণ নেই, খেলার ধরনটাও কমে গেছে। অথচ ৫ বছর আগে তার সাথে ড্রেসিং রুম শেয়ার করা অনেক খেলোয়াড় খেলেছেন কাতারের সর্বোচ্চ লিগের ক্লাবগুলোয়, কেউ কেউ আছেন জাতীয় দলে। নবাব তার সামাজিক মাধ্যম থেকে বাদ দিয়েছিলেন বাংলাদেশের পতাকা, নেই বসুন্ধরার ছবি। হয়তো অভিমান জমে গেছে বুকের ভেতর, হয়তো কষ্ট পেয়েছেন এই দেশের ব্যবস্থাপনাকে দেখে। প্রশ্ন ওঠে, আমরাই কি হারিয়ে ফেললাম এক সম্ভাবনাময় তারকাকে, যে কিনা হতে পারত আরেকজন সামিত সোম, আরেকজন কিউবা মিচেল? বাংলাদেশ ফুটবলে আজকাল অরিজিন ফুটবলারদের দলে ফেরানো নিয়ে যে পরিমাণ আলোচনা চলে তা একটা সময় কেউ কল্পনাই করতে পারত না। সামিত, ফাহমিদুলরা হয়তো বেঁচে গেছেন এসব কালো ছায়া থেকে, তবে এই চাপে পড়ে ধসে গেছেন সামিতদের মতোই আরও অনেক প্রতিভাবান খেলোয়াড়। Bafufe কর্মকর্তাদের syndicate আর দেশীয় ক্লাবের কোচদের ইচ্ছাকৃত ভুল ব্যবস্থাপনায় সব স্বপ্ন বিসর্জন দিয়ে হারিয়ে যান কাতার প্রবাসী ফুটবলার Obaid Rahman Nawab. আর কোনো নবাবকে যেন হারাতে না হয় এই syndicate এর কাছে, সেটাই প্রত্যাশা থাকবে আমাদের।